আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি। সারা বুট ভাজি করার জন্য বুট বসেছি। বুট ভাজি করতেছি। আর আজকের ইফতারির সাথে কি নতুন যুক্ত হলো তা দেখবেন। চতুর্থ রোজা আজকে বেসন গুলে নিয়েছি বেগুনি বানানোর জন্য। ছোট্ট একটা ভিডিও সবাই দেখবেন, ভালো লাগবে আশা রাখি। পেঁয়াজের ভিতরে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ সব মেখে রেখেছি। এদিকে আমার বুট ভাজা হয়ে গেছে, ডিম কেটে রেখেছি। বুট হয়ে গেলে নামিয়ে বেগুনি ভাজবো। বেগুনি দিয়ে দিলাম। আজকাল বেগুনটা লম্বা ছিল, চিকন লম্বা, বেগুনিও লম্বা লম্বা হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে। আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না তারা করে দিবেন। আজকে নতুন যুক্ত হলো ফলের সাথে তরমুজ। তরমুজটা এখানে যত বড় দেখা যাচ্ছে তত বড় না, আরও ছোট, ক্যামেরায় বড় দেখাচ্ছে। আমার হাজব্যান্ড এই প্রথম ছোট একটা তরমুজ আনলো, কেটে নিয়েছি। বড়ই আনছে, বড়ই খাবে। বড়ইগুলি ধুয়ে বলে নিয়েছি। এই তো আজকের ইফতার সব প্রস্তুত করে সবার প্লেটে প্লেটে দিয়ে দিয়েছি।
একটু শুধু ঘুরবা, নাইলে নাইলে এই ধরে তোমারটা ঢুকে দিয়ে দিব।
এখন আজান দিবে, আর আজানের অপেক্ষা, আজান দিলে সবাই খাবে। আমার হাজব্যান্ড আমার সাথে দুষ্টামি করতেছে,
আকাশে ধরে, আকাশে লয়ে গেছে।
হুম।
এই তো
টাইম হয়েছে নি।
এভাবেই একটা একটা করে সবগুলি রোজা শেষ হয়ে যাবে। আপনার দোয়া করবেন সবগুলি রোজা যাতে রাখতে পারি আল্লাহর ইচ্ছায়, ইনশাল্লাহ রাখবো, চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।